শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছে আশা করি সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকালের পরিবেশটা কত সুন্দর। আর এই যে কালকে তো দেখলে খুবই ঝড় বৃষ্টি হয়েছে, তোমার রাতে অনেক জায়গায় হয়েছে, তোমরা অনেকেই জানো। এই যে মা সকালবেলা ঢ্যাঁড়স গাছগুলো না পুরো ভেঙে পড়েছিল, এই যে মা সব ঢ্যাঁড়স গাছগুলো আবার সকালবেলা ঠিক করছে মুখ ধুতে ধুতে। এই দেখো বাকি অনেকটা ঢ্যাঁড়স গাছ ঠিক করা হয়ে গেছে, শুধু আর এক দুখানা বাকি আছে ঢ্যাঁড়স গাছ ঠিক করা। ঝড় বৃষ্টি হলে ঢ্যাঁড়স গাছগুলো আর ঠিক থাকে না। আর এই দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে পুরো জল জমে গেছে। আমি তো শুধু একদিকটা দেখাচ্ছি, আমাদের ওই সাইডেও জল জমে গেছে। এখন আমার সম্ভব হচ্ছে না দেখানোর, পরে তোমাদের আমি দেখাবো ওই পাশটাও। আর এই যে মা আজকে হাজবেন্ডের আবদারে একটা নতুন রেসিপিটা তোমরা দুপুরের মধ্যে পেয়ে যাবে। আর এটাই আজকে মা রান্না করছে, হাজবেন্ড আগের দিন খেতে চেয়েছিল মায়ের কাছে। তারপরে ঠান্ডা ওয়েদার, মা বললো থাক তাহলে আজকে আমি করে দিই, আজকে আমি ছেলের আবদারটা পূর্ণ করি। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে করো আজকে এই রান্নাটা।
দেখো ঘরে এসে সিন দেখো, মা ঘরে এসে দেখছে পুচকুসোনা ওই রকম করে আছে, এর জন্য সাথে সাথে ভিডিও করতে চলে এসেছি, তোমাদেরও দেখাই। দেখো সিন, একা একাই ঘুম থেকে উঠে কি সুন্দর খেলা করছে,
খোলো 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 দুষ্টু। <laughs> দেখো দেখো আবার তুলবে, <laughs> আবার তুলবে, দেখো দেখো ওই কাপড় কাপড় তুলবে।
মজা পেয়ে গেছে।
টুকি বোকা, টুকি টুকি, ও টুকি
ও ঠাম্মি খেলে ওর সাথে টুকি বাক্কা, ওই কারণে ও আজকে ঠাম্মির সাথে খেলছে।
টুকি বোকা, পটি হয়েছে, পটি। ও আচ্ছা, পটি করেছে আমার সোনা, পটি করেছে। এইটা বড়।
আর বাইরে কি রোদ্দুর দেখো, এই যে তেজপাতাটা কালকে পুরোপুরি শুকায়নি, তার জন্য আজকেও আবার রোদ্দুরে দিয়ে দিয়েছি তেজপাতাটা। আর কাপড় সমস্ত বাইরে মেলে নিয়েছি। আর এই যে তোমার যেহেতু ঠান্ডা ওয়েদার, তো ওই কারণে তো মা পিপুল শাক তুলে দিয়েছে, পিপুল শাক খাবো আজকে। কালকেও খেয়েছি, দু তিন দিন এখন পরপর খাবো পিপুল শাক। আর এই যে গাদাল পাতা মেখে রেখে দিয়েছি, এটার বড়া বানাবো। যেহেতু এই ঠান্ডা ওয়েদারে একটু বড়া খেতে ভীষণই ভালো লাগে, গরমে তো আমরা কেউ খাই না, ওই কারণে তো ঠান্ডা ওয়েদার পড়েছে বলে আজকে খাবো। আর রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেবো, এই থালা বাসনগুলো এখন ধুয়ে নেবো। মা অনেকটাই মেজেছে, আর বাকি যে কটা আছে আমি ধুয়ে নেবো এখন। আর এই যে মা পুচকুসোনাকে নিয়ে বেরিয়ে পড়েছে, এতক্ষণ ওর বাবা ঘুরেছে, তখন আর ভিডিও করতে পারিনি আমি।
এখন মা করেছে, আমার এদিকে সমস্ত কাজকর্ম হয়ে শেষ হয়ে গেছে। আমি শুধু এখন পুচকুর স্নানের জলটা রেডি করবো, তাহলেই হয়ে যাবে। এই যে মা তোমার পুচকুকে স্নান করিয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে, তারপর আবার চলে এসছে বাগানে। বাগানে টুকটাক কাজকর্মগুলো আছে, সেগুলো এখন মা করছে। আর এখানে আজকেও না পুরো মেঘ করেছে, হাওয়া ছাড়ছে আজকেও, জানি না হয়তো দুপুরের দিকে বৃষ্টি নামতে পারে। আর এই যে আমার হাতে এটা মোবিল, এখন এই ড্রেনে দিয়ে দেবো। যেহেতু বড় মানে বৃষ্টি হচ্ছে, তো এদিক থেকে ওদিক থেকে তোমার মশার উৎপাত হবে ভীষণ, ওই কারণে ড্রেনে মোবিল দিচ্ছি। এর আগেও তো তোমরা দেখেছো, আমরা প্রায় এক সপ্তাহ পর পরই ড্রেনে মোবিল দিই, যেহেতু আমার ড্রেনটা খোলা তো আরও মশার উৎপাত খুব বেশি হয়, আশেপাশে ভীষণই জঙ্গল। এলাচ গাছটা না ফুল এসে ফল কবে হবে ঠিক জানি না বন্ধুরা, ফল হলে সেটা তোমাদের দেখাবো আমি। এখন এই যে পাউডার দিয়ে নিচ্ছি আমি তোমার ফিউডাল পাউডার। আর এই দেখো বিড়ালটা শুয়ে আছে কেমনভাবে, দেখো যেই গাছি বিড়ালটা উঠে পালিয়ে যাচ্ছে।
এই যে আজকে মা দুপুরে লাঞ্চে বসে পড়েছে। আজকে দুপুরে লাঞ্চে আমাদের লেবু পাতা দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে একটা নতুন রেসিপি হচ্ছে, যেটা আজকে দুপুরে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে তোমার এটা কি কিসের বল, হ্যাঁ কুমড়ো শাকের রেসিপি হচ্ছে, কিন্তু এই পাতাটার নাম ভুলে গেছি।
কুমড়ো শাকের একটা গেদার পাতা,
ও গেদাল পাতার বড়া করা হয়েছে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর যদি কারোর লাগে সে এসে কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারো, আমাদের বাড়িতে প্রচুর আছে, তোমরা আমার ব্লগে গেলে দেখতেই পারবে, আমি দেখিয়েছি এর আগে গাছগুলো তোমাদের। ঠিক আছে বন্ধুরা, মা এখন দুপুরে লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। যেহেতু পুচকুসোনাকে কোলে নিয়ে আসি, দাঁড়াও আমি দেখাই তোমাদের। দেখো পুচকুসোনা আমার কোলে, এই ওকে নিয়ে ভিডিও করছিলাম আর ও ভীষণ চিল্লামিল্লি করছিল, হয়তো ভিডিওতে তোমরা একটু শুনতেও পেতে পারো, যেহেতু ওর ঘুম পেয়ে গেছে তো ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলবো, একে একটু ঘুম পাড়িয়ে নিই আগে।
আর এই যে আমি এখন তোমার ডাঁটার ঝোল নিয়ে নিয়েছি, যেটার রেসিপি তোমরা দুপুরের মধ্যে আজকে পেয়ে গেছো। আর যারা এখনও দেখোনি তারা ইউটিউব চ্যানেলে গিয়ে আমার দেখে এসো।
তো ঢ্যাঁড়স সেদ্ধ মেতো খেয়ে
আর এত সুস্বাদু হয়েছে বন্ধুরা, কি বলবো, একদম নর্মাল তরকারিকে মানে মা কীভাবে স্বাদ তৈরি করেছে, মানে যেটা ভাবার বাইরে। তোমরা একটিবার ট্রাই করো, আমার কথা শুনে একটিবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। মানে তখন এই তরকারি ছাড়া অন্য তরকারি তোমরা খেতে চাইবে না। আর এই যে কুমড়ো শাকের তরকারিটা করা আছে, এটাও তোমরা কালকে পেয়ে যাবে। আর এই যে খাওয়া দাওয়ার পর এখন কাপড় মেলতে চলে এসেছি। ভেবেছিলাম দেখো মেঘ করেছে এদিকে, আবার একদিকে রোদ্দুর, তাই উপায় না পেয়ে এখন ওপরে কাপড়গুলো মেলে নিচ্ছি আমি।
যেহেতু এরপর একটু বিশ্রাম করবো, ওই কারণে আবার কাপড় তুলতে যাব। যেহেতু পুচকু সোনা রাতে তেমন একটা ঠিক ঘুমায় না, অনেক দেরি করে ঘুমায়, তারপর সকাল সকাল না উঠলেও কাজের অনেক দেরি হয়ে যায় বন্ধুরা, ওই কারণে তো সকাল সকাল উঠতে হয়। ওই কারণে দুপুরবেলা একটু বিশ্রাম না করলে আবার পরে ভিডিও এডিট করা থাকে, অনেক কাজ থাকে, তারপর সংসারের কাজগুলো থাকে। যদিও মা আমাকে অনেক হেল্প করে, তবু কিছু কাজকর্ম তো নিজের একান্তই থাকে না বলো বন্ধুরা। ওইগুলো শেষ করতে করতে তখন বিশ্রামের টাইম পাই না এক একটা দিন। ওর জন্য যতটা চেষ্টা করি ভোর ভোর উঠে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার। আর আগের দিন কাপড় ধোয়া হয়নি তোমার, আজকে দুদিনকার কাপড় ধুতে হলো আমায়, ওই কারণে। কাপড় মেলে যে ছাদে চলে এসেছি। সকালবেলা আমাদের যে হেল্প করে সে ছাদ পুরো পরিষ্কার করে দিয়েছে। আর ড্রাগন গাছ থেকে দেখো অনেকটাই বড় হয়ে গেছে, এ দেখো পুরো পরিষ্কার আমাদের ছাদ। এই দেখো ছাদ থেকে দেখো আমাদের নিচটা কি সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো আমটা একদম মানে উঠে হাতের নাগালে পুরো।
এই আমগুলো একদম হাতের কাছে।
ভেবেছিলাম না গাছে একদমই আম হবে না, কিন্তু এত আম হয়েছে কি বলবো বন্ধুরা। আর এই দেখো শালিক পাখিটা সিন দেখো। আর এই যে এখন বেরিয়ে পড়েছি একটু বাইরে ঘুরতে, যেহেতু ঠান্ডা ওয়েদার, গরমে তো আর তেমন একটা বেরোয় না। আমি বেরোলো মারা পুচকুসোনাকে নিয়ে আর বেরোনো হয় না, এবার দুজনেই একসাথে বেরিয়েছি ঘুরতে।
এই যে আমাদের স্তুতি সোনা ঘুরতে বেরিয়ে পড়েছে।
বিকেলবেলা ইভিনিং ওয়াক করছি।
ওর বাবাকে ঘরে তালা দিয়ে চলে এসেছি আমরা।
কি সুন্দর লিচু হয়েছে দেখ, কি সুন্দর লিচু হয়েছে।
হ্যাঁ
দেখো বন্ধুরা আমাদের বাড়ির পাশে লিচু গাছে লিচু দেখো, শুধু এখনো পাকিনি, কি বড় বড় লিচু।
হ্যাঁ,
আর এই যে মা পুচকু, আমি যেহেতু ভিডিও করছি ওই কারণে তোমরা আমাকে দেখতে পারবে না।
বাবা
এই যে ঘুরতে বেরিয়েছি, বিকালের ওয়েদারটা এত সুন্দর কি বলবো, না বেরিয়ে পারলাম না আর।
এই কথা বলে
আর দেখো কি করছে পুচকু সোনা, কি আনন্দ ওর।
চল বিশ টাকা বাড়িতে ঘুরবে তোমার বাবা ঘরে।
কি সুন্দর মায়ের সাথে পুরো লেপতে আছে ও।
দেখো হাই রোড, এটা রোডটা দেখো, আমাদের রোডটা কি সুন্দর দেখো।
ও
দিদি সেই গরু বেঁচে দিয়েছি, আবার হবে এখন।
আর এখান দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে প্রায় সময় তোমার মাছের গাড়ি যায়, যেহেতু পাশে ভেড়ি আছে, সেটাও একদিন তোমাদের আমি দেখাবো।
হ্যাঁ এই তো লাইন আছে তার
আর দেখো এই দেখো কি সুন্দর মুরগি খেলা করছে। অনেকদিন পর বেরোলাম, এগুলো দেখতেও কি ভালো লাগে বলো বন্ধুরা। গ্রাম্য পরিবেশে সত্যি আলাদাই একটা আনন্দ আছে।
কি সুন্দর হাওয়া।
আর দেখো সুপারি গাছগুলো, তারপর তোমার লম্বু গাছগুলো, পুচকুসোনা কি সুন্দর দেখছে।
হ্যাঁ, এইটা উড়ছে দেখো, ও দেখছে কেমন।
আর আমাদের এখানে মানে প্রায় বাড়িতে অনেকই কাঁঠাল গাছ, আর এত কাঁঠাল হয় কি বলবো। আর এই দেখো সারি সারি সব সুপারি গাছ, লম্বু গাছ এক লাইনে, ওর মাঝখান থেকে কি সুন্দর রাস্তা, ওইদিকেও তা বাঁশবাগান। এত সুন্দর হাওয়া দিচ্ছে না বন্ধুরা কি বলবো, মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে।
কত কিছু। হ্যাঁ, আর সব ছাগলগুলো ওইদিকেই বেঁধে রেখে দিয়েছে।
মনে হচ্ছে এখানেই বসে বসে হাওয়া আর এই পরিবেশটা উপভোগ করি। কিন্তু কিছু তো করার নেই বন্ধুরা, বাড়ি তো ফিরতেই হবে, যেহেতু পুচকুসোনার এত হাওয়ায় ঠান্ডা লেগে যেতে পারে। এই যে আমি এখন মা বাড়ি ফিরছি। আমাদের থেকে মানে সামান্য একটুখানি দুপা হাঁটলেই সামান সামনেই তোমার এই রাস্তাটা। অনেকে যারা আমার মসলন্দপুর থেকে যদি আমার ব্লগ কেউ দেখে থাকো তারা অবশ্যই এই রাস্তাটা চিনবে আশা করি। আর এটা কি ফল বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানাও, আমরা এটা প্রথমবার দেখলাম এই ফলটা। আর এই যে এখন দেখো আমের আম গাছে মুকুল চলে এসছে, এটা বারো মাসি মনে আম গাছ। আর রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর গাছ থাকলে না কি যে ভালো লাগে। আর এটা আমাদের বাড়ি ঢোকার রাস্তা একদম। আর কাঁঠাল দেখো কয়টুকুনি একটা কাঁঠাল। আর দেখো গোড়াতে কতগুলো একসাথে। আর এই দেখো কত বড় একটা কারি পাতা গাছ, এখান থেকে সবসময় আমরা কারি পাতা নেই। এটা যেহেতু স্তুতিসোনা কাকিমণির বাড়ি। দেখো স্তুতিসোনা কি সুন্দর দেখছে, কি পরিবেশটাকে উপভোগ করছে ও। আর একটু বিকেলবেলা এরকম রাস্তায় হাঁটতে বেশ ভালোই লাগে। অনেকদিন পর বেরোলাম তো সত্যি মনটা একদম আনন্দিত হয়ে উঠেছে।
খুব বাচ্চা কাচ্চা ভালোবাসে।
হুম।
ওরে বাবা, কত গল্প করে ওর সাথে, কত কথা করে। আর এই কত।
চারিদিক ঘুরে ঘুরে দেখে, আর সবুজ জিনিস দেখতে এত ভালোবাসে ও। আর এই দেখো আমাদের কাছে কাঁকরোল হয়েছে, এই রাস্তার ধারে কাঁকরোল, জানি না কালকে সকাল পর্যন্ত থাকবে কিনা এই কাঁকরোলটা। আরও ওপর দিকে আছে, সেগুলো বড় হলে দেখাবো।
এই যে এখন বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, এরপর তোমার ঘরে গিয়ে অনেক কাজকর্ম আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলবো বন্ধুরা। আর তোমাদের যদি সকলের আজকের ভিডিওতেই ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে না আমার ভীষণই ভালো লাগে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আগামীকাল দেখা হবে একটি নতুন ব্লগে। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি।